নমস্কার। আজকের নিবেদন Ashapurna Devi র একটি গল্প Ajanito। গাড়ি থেকে নেমে করবী একবার বাড়ির সামনে থমকে দাঁড়ালো। বাড়িটা থমথমে নিস্তব্ধ। রোগিণীকে বোধহয় ব্রোমাইড দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে, আর বাড়ির প্রত্যেকটি লোক হাঁটছে পর্যন্ত নিঃশব্দে। গেটে ঢোকবার আগে করবী ড্রাইভারকে বলল, আচ্ছা শরৎ, তুমি তাহলে বিকেল চারটের মধ্যেই এসো, দেরি করে ফেলো না, বাবুর ফেরার আগেই ফিরব। ড্রাইভার ছোকরা মাথা হেলিয়ে সম্মতি জানিয়ে গাড়ি ঘোরালো। আর করবী মুখে যেটুকু বা ঔজ্জ্বল্য ছিল সেটুকুকে বিষাদের তুলি বুলিয়ে মুছে নিয়ে ধীর পায়ে বাড়ি ঢুকল। ঢুকেই সোজা উঠে গেল তিনতলায়। মাকে দেখতেই সংসার ফেলে চলে আসা। তবু করবী দোতলায় মায়ের ঘরের পাশ কাটিয়ে তিনতলায় বাপের কাছেই আগে গেল। পুরন্দরবাবু যথারীতি বই কাগজের সমুদ্রে ডুবে বসেছিলেন। মেয়েকে দেখে মুখ তুলে চাইলেন। চশমাটা নাক থেকে খুলে টেবিলে রেখে বললেন, এসেছ? গলার স্বর শুনলেই বোঝা যায় আসাটা অপ্রত্যাশিত নয়, দুর্লভও নয়, নিত্য নিয়মিতই হয়তো। সত্যি করবী প্রায় রোজই আসে। মায়ের কোলের মেয়ে বলেই শুধু নয়, সংসারে তার সুবিধেও আছে। ছেলেপুলে নেই, গাড়ি আছে। ওকে দেখে এলে? না বাবা, এসেই আপনার কাছে চলে এসেছি। মা বোধহয় ঘুমোচ্ছেন। ঘুম নয়, অজ্ঞান। সকালবেলায় ব্রোমাইড দিতে হয়েছে। ওতে মানে খালি খালি ব্রোমাইড দিলে জীবনী শক্তি নষ্ট হয়ে যায় না বাবা? পুরন্দরবাবু মুখ তুলে একটু হাসলেন। চশমাটা তুলে নিয়ে রুমালে মুছতে মুছতে বললেন, যাই বই কি। তবে কি আর করা যাবে বলো, এছাড়া উপায় কি? উপায় নেই সে কথা করবীও জানে, তবু অনাবশ্যক এই কথোপকথন চালাতেও হয়, নইলে কি কথা কইবে বাপের সঙ্গে? সময়োপযোগী আর কোনো কথা খুঁজে পাবে? মায়ের অসুখের আগের কথা মনে পড়ল। কোলের মেয়ে হলেও একার সংসার বলে এসে থাকতে করবী কখনোই পারত না, কিন্তু বেড়াতে প্রায়ই আসত। বাপের জন্য হয়তো নতুন কোনো খাবার তৈরি করে, কি ভাইদের জন্য রকমারি কিছু তরকারি রান্না করে টিফিন কেরিয়ারে ভর্তি করে হাসতে হাসতে এসে ঢুকত, আর হৈ হৈ পড়ে যেত বাড়িতে।
দাদারা যে যে বাড়িতে উপস্থিত থাকতো সামনে এসে সহাস্য প্রশ্ন করত, কি আজকে আবার কি বানানো হয়েছে? ডিমের আকাশ কুসুম, মুরগির মহেঞ্জোদড়া? মা হয়তো ভাঁড়ার ঘর থেকে বেরিয়ে এসে হাসি হাসি অথচ বকুনি বকুনি স্বরে বলে উঠতেন, গাড়ির সিটে বসিয়ে এনেছিস তো? না, তোর গাড়িতে বাপু আমার আর কোনোদিনও বসা চলবে না। করবী সজোর প্রতিবাদে প্রমাণ করতে বসত সারা পথ সে গাড়ি আর শাড়ি বাঁচিয়ে কিভাবে হাতে করে শূন্যে ধরে এনেছে টিফিন কৌটোটাকে। বাপের কথা তখন কে বা মনে করত, কতক্ষণ পরে মনে পড়ত। তাই তো বাবার কাছে তো যাওয়া হয়নি, প্রণাম করা হয়নি বাবাকে, তখনই ছুটত ত্রুটি সংশোধন করতে। এইভাবেই বসে থাকতেন পুরন্দর বাবু কাগজের সমুদ্রে ডুবে। মেয়েকে দেখে একটু হেসে বলতেন, এসেছ? আজ আবার নতুন কিছু রান্না করা হয়েছে বুঝি? অবশ্যই যে শান্তি, স্নিগ্ধ মন আর স্বচ্ছন্দ পরিবেশ নিয়ে লেখা শুরু করেছিলেন পুরন্দর মল্লিক, ঠিক তেমনটি বজায় থাকলে হয়তো অনেক দ্রুত কাজ এগোতো। কিন্তু সে জীবন ধ্বংস হয়ে গেছে পুরন্দর মল্লিকের। পুরন্দর মল্লিকের স্ত্রী পাগল হয়ে গেছেন, বদ্ধ পাগল। বছর দুই আগে হঠাৎ একদিন তিনতলার সিঁড়ি থেকে পড়ে গিয়ে মাথায় চোট লেগে দেখা দিয়েছিল মস্তিষ্ক বিকৃতির সূচনা। সেই থেকে নীরজা পরিণত হয়েছে উন্মাদিনীতে। নীরজা পাগল হয়ে যেতে পারেন একথা কেউ কোনোদিনও ভাবেনি। আনন্দময়ী হাস্যমুখরা একটি মহিলা ছিলেন নীরজা। ছিলেন স্বামী ও সন্তানদের প্রতি অপরিসীম স্নেহশীলা। আপন গৃহগণ্ডির বাইরে আর যে কোনো একটি জগৎ আছে অথবা জগৎ থাকার প্রয়োজন আছে এ কোনোদিনও অনুভব করতেন না নীরজা। এই গণ্ডির মধ্যেই তিনি সুখী, এই গণ্ডি জগতেই তিনি মধ্যমণি, এই ছিল তার আনন্দ। পাঁচ বছর আগে যখন একটি বিখ্যাত কলেজের ইতিহাসের অধ্যাপক স্বামী পুরন্দর মল্লিক বলা কওয়া নেই হঠাৎ তার অধ্যাপনার কাজ ছেড়ে দিলেন, বাইরে জগৎ থেকে নিজেকে গুটিয়ে নিয়ে অদম্য উৎসাহে লিখতে শুরু করলেন এই মানব জাতির মনোন্মেষের ইতিহাস। তখনও নীরজা হাসি মুখেই মেনে নিয়েছিলেন স্বামীর এই খামখেয়ালি, প্রতিবাদ করেননি। অবশ্যই টাকার অভাব তাকে পেতে হয়নি, শ্বশুরের অর্থাৎ পুরন্দরের বাবার দরুন টাকা ছিল বিস্তর। তবু সহজ সুস্থ মানুষটা চাকরি ছেড়ে দেবে এ কোন স্ত্রী বরদাস্ত করে? কিন্তু নীরজা করেছিলেন, অম্লান মুখেই করেছিলেন। সেই নীরজা হঠাৎ মাথায় একটু ধাক্কা খেয়ে পাগল হয়ে গেলেন।
পুরন্দরের পক্ষে এর চাইতে মর্মান্তিক কষ্ট আর কি আছে? মার চাইতেও বাবার জন্যই আমার বেশি কষ্ট হয় রে ছোড়দা, ম্লান উদাস মুখে বলল করণ। কমল সায় দিল, তা সত্যি। অথচ দেখ, আগে বাবার কাছে আর কতটুকুই বা ঘেঁষতাম আমরা। বাবার সহ্য শক্তিটা কি অসাধারণ ভাব! এই যা দু বছর ধরে কি কাণ্ডই না করে চলেছেন মা, একদিনের জন্য একটি অসহিষ্ণুতা দেখিনি। করবী বলে, আমরা তো মাঝে মাঝে কত অতিষ্ঠ হয়ে যাই, বলল বিমল। তিন ভাই তিন বোন জমায়েত হয়েছে এক জায়গায়। গল্প চলছিল বহুবিধ প্রসঙ্গ নিয়ে। আপাতত এসেছে মায়ের অসুখের প্রসঙ্গ। ছজন একত্র হওয়া সচরাচর বড় ঘটে না, আজ ঘটেছে। ভাইরা অবশ্য বাড়িতেই থাকে। কমল আর বিমল এখন পড়ুয়া। বড় নির্মল সম্প্রতি কি একটা কাজে ঢুকেছে। করবী প্রায়ই আসে। পূরবী আর সুরভি তেমন আসতে পারে না, তবু সুবিধে পেলেই আসে। নীরজা কত আনা নেওয়া করতেন, কত আদর যত্ন করতেন মেয়েদের, কত দেওয়া থোয়া করতেন। আজ তিনি অপারগ হয়েছেন বলে কি মেয়েরা বাপের বাড়ি আসা ছেড়ে দেবে? না, এত অকৃতজ্ঞ তারা নয়। আজ এখনো ঘুমোচ্ছেন, শান্ত গলায় বললে সুরভি। এসে অবধি ঘরে ঢুকিইনি। ঢুকেই বা কি করবি? পূরবী বলল, গেল দিনে আমি যেদিন এসেছিলাম জেগেই তো ছিলেন, চেঁচামেচিও করছিলেন না। খোকাটাকে সামনে নিয়ে গেলাম, কত করে বোঝাতে চেষ্টা করলাম, মা এই তো তোমার সেই টুটুল সোনা, একবার একে দেখো, কোলে নাও না একটু। গ্রাহ্যই করলেন না, হাত নেড়ে বুঝিয়ে দিলেন নিয়ে চলে যাও। অথচ আমার টুটুলকে কি ভালোই বাসতেন। এই এক স্বভাব পূরবীর, কেবল নিজের ছেলে মেয়েদেরকে এগিয়ে দিতে চেষ্টা করে মায়ের কাছে। যদিও তার এ চেষ্টাকে এরা কেউ সমর্থন করে না, তবু এখন আর কেউ প্রতিবাদ করে উঠল না। এখন সকলেরই মন বিষণ্ণ ব্যথাতুর। মায়ের জ্ঞান শূন্যতা তো পীড়াদায়ক বটেই, আরও পীড়াদায়ক নীরজার বিকৃত চিত্তের বিকৃতির প্রকাশটা। চিরদিনের ভক্তিমতী নীরজার আজ স্বামীর প্রতি কি অদ্ভুত মনোভাবই গড়ে উঠেছে। আশ্চর্য, তার ধারণা তার অসুখের জন্য পুরন্দরই দায়ী।
ডাক্তারেরা অবশ্য বলেন এইটাই স্বাভাবিক, অস্বাভাবিক মস্তিষ্কের স্বভাবই এই, সবচেয়ে প্রিয়জনকেই সন্দেহ করা, সব থেকে আপন ব্যক্তির ওপরই আক্রোশপরায়ণ হয়ে ওঠা। কিন্তু ডাক্তারদের এ থিওরি পুরন্দরের ছেলে মেয়েকে প্রবোধ দিতে পারে না। তারা তবুও ভাবে মায়ের এটা অন্যায়, নিষ্ঠুর অবিচার। ভাবে যতই পাগল হন তবু তো মানুষ, কি করে ভুললেন পুরন্দরের স্নেহ, প্রেম, দরদ? তারা তো জানে, তারা সব জানে। তাই সবাই মিলে যখন আলোচনা করে এই নিয়ে, তখন বাপের দুঃখ ভেবেই মন তাদের বেশি ব্যথাতুর হয়ে ওঠে। অবশ্যই মায়ের এই দুঃখাবহ অবস্থা কি তাদের মনকে ক্লিষ্ট করে না? করে, খুবই করে। অনেক সময়ই তাই রাগ আসে মায়ের ওপর, আর শ্রদ্ধায় মন অবনত হয়ে আসে বাপের প্রতি। সত্যি একটি বারের জন্য রেগে উঠতে দেখল না তারা পুরন্দরকে। কতক্ষণ এরকম আচ্ছন্ন হয়ে থাকবেন? প্রশ্ন করল সুরভি। সে আসে সবচেয়ে কম, তাই সবচেয়ে অনবহিত। নির্মল বলল, সকাল সাতটায় ব্রোমাইড দেওয়া হয়েছে, এই খানিক পরেই আবার চেঁচাতে শুরু করবেন। এখন তো আর ওষুধ খাওয়ানো যায় না। না, ওই জোর করে ফুঁড়ে দেওয়া। দেওয়া যায়? সহজে কি আর দেওয়া যায়? নির্মল সামান্য হাসে। চিহ্ন থেকে যায়, এই দেখ না। বাহুমূলে ছোট্ট একটু ছড়ের দাগ দেখায় নির্মল। কি সর্বনাশ দাদা, পাগলের নখের বিষ রক্তে মিশে গেলে কি না হতে পারে দাদা? হতে তো পারে অনেক কিছুই, করা যাবে কি? ডাক্তার এসেছিল আজকাল। শশী বলে ছোকরাটা আসছে। শশী এদের ডাক্তারের কম্পাউন্ডার। ডাক্তারেরা কি বলেন? বলেন তো এরকম কেস সারে, বংশে যখন কোনো হিস্ট্রি নেই, চোট লেগে ব্রেনটায় ইয়ে হয়ে গেছে, তখন সারার আশা ছাড়া যায় না। কিন্তু এভাবে অনবরত ঘুম পাড়িয়ে রাখলে জীবনী শক্তি কমে যাবে না? করবী আর একবার তার সন্দেহ ব্যক্ত করে। তা হয়তো যাবে, তবে সাধারণত এসব কেসে জীবনী শক্তি খানিকটা বেড়ে যায়। সবজান্তার ভূমিকা গ্রহণ করে উপরোক্ত মন্তব্যটি প্রকাশ করে নির্মল।
বামুন ঠাকুর এসে দরজায় দাঁড়ায়। রান্না প্রস্তুত হয়েছে তার সংকেত। চল মা না জাগতে খেয়ে আসি। আমি খেয়ে এসেছি, করবী বলে। রবিবারে এত সকাল সকাল খেয়ে এসেছিস? আমার আবার রবিবার, আজও তো ও কাজে বেরিয়েছে। পূরবী ঠোঁট বাঁকিয়ে বলে, পয়সা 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 করেই লোকটা গেল। কথা কেউ গায়ে রাখে না, দশ বছরের ছোট বোনও না। সঙ্গে সঙ্গে উত্তর দেয় করবী, তা বড়দি, বাড়িতে বসে থাকার চাইতে তো ভালো। পূরবীর বর নামেই উকিল, বাড়িতেই বসে থাকে। পূরবী কিছুক্ষণ গুম হয়ে থাকে। মনের গলদ কেটে যায় খাবার ঘরে গিয়ে, আহারের আয়োজনে প্রাচুর্যে। পূরবী নিজে থেকে ডাকে, আয় না রবি, কিছু না খাস মাছ খা একটু। কিছুই পারবো না রে বড়দি। খুব পারবি। উফ, কত রকম রেঁধেছে ঠাকুর। বিমল হাসে, আমি আজ নিজে বাজার গিয়েছিলাম তোমরা আসবে বলে। দীর্ঘ দু বছর ধরে পরিচিত আছে এরা এ চিৎকারের সঙ্গে। সর্বনাশ করেছে, তোমরা থাকো তোমরা থাকো, আমি যাচ্ছি। করবী বলে, ও খাচ্ছিল না, বসেছিল। তুই একা সামলাতে পারবি? বাবা নিশ্চয়ই নেমে এসেছেন। কথাটা ঠিক, পুরন্দর নিশ্চয়ই নেমে এসেছেন। চিৎকার শুনে তিনি স্থির থাকতে পারেন না। ওপরে উঠে গিয়ে দেখল ঠিক তাই। পুরন্দর এসে কাতর মুখে দাঁড়িয়ে আছেন দরজার কাছে, আর নীরজা নিজের কপালে করাঘাত করে চেঁচাচ্ছেন, তবু মরছি না আমি, তবু মরছি না, হে ভগবান, তবু মরছি না, দূর হয়ে যা, দূর হয়ে যা, আমি তো তোমার সামনে আর যেতে চাই না, তুমি আসো কি করতে, লজ্জা করে না, মুখ দেখাতে লজ্জা করে না? করবী বাপের পাশ কাটিয়ে ঘরে ঢুকে পড়ে। পাখার রেগুলেটরটা শেষ প্রান্তে টেনে দিয়ে আদরের সুরে বলে, মা, ও মা, ওসব কি কথা হচ্ছে? দেখো না আমরা এসেছি যে, সবাই এসেছি, বড়দি, মেজদি, আমি, তোমার পূরবী, সুরভি আর করবী। বুঝতে পারছো না? পারছি। ঘাড় কাত করলেন নীরজা আচ্ছন্নের মতন। আমরা তোমায় দেখতে এসেছি মা। দেখতে এসেছো? দেখতে এসেছো কেন? তোমার যে অসুখ করেছে মা। অসুখ করেছে? কে বলেছে অসুখ করেছে? হঠাৎ বিপরীত ফল ফলে। স্থিমিত ভাব বদলে ফের উগ্র হয়ে ওঠে নীরজা। মিথ্যে কথা, মিথ্যে কথা, বানানো কথা, অসুখ নয়, অসুখ নয়, তোরা জানিস না, আসল কথা জানিস না। সহসা ঠাঁই ঠাঁই করে খাটের বাজুতে মাথা ঠুকতে থাকে নীরজা।
করবী সাধ্য নয় সামলানো। পুরন্দর এগিয়ে আসেন, স্ত্রীর মাথাটা তুলে ধরে কোমল কণ্ঠে বলেন, ছি, কি হচ্ছে দেখো তো কিরকম লাগলো, দরদ দেখানো হচ্ছে। তীব্র একটা হাসির ঢেউ খেলে যায় ঘরে। হাসির সঙ্গে কথা, ও রুবি দেখ দেখ, দরদ দেখানো হচ্ছে, কত ভেকি জানে মিনসে। লজ্জায় মাথা হেঁট করে করবী, বাপের দিকে চাইতে পারে না। অবাক হয়ে ভাবে, সুস্থ অবস্থায় জীবনে তো কখনো একটি অরুচিকর শব্দ উচ্চারণ করেননি নীরজা, এখন রসনায় এমন শৈথিল্য এলো কি করে? অনভ্যস্ত ভাষা মুখে যোগায় কোথা থেকে? পুরন্দর এই দুবছরে চিকিৎসা পদ্ধতি অনেকটা আয়ত্ত করেছেন বৈকি। এবার আর কোমল গলা নয়, ধমকের সুরে বলেন, কি হচ্ছে কি? ছেলে মেয়েদের সামনে এইসব খারাপ কথা বলছো? ব্যাস, কেঁদে ফেললেন নীরজা। ডুকরে কেঁদে উঠে বলেন, বলবো না কেন, আমি যে পাগল হয়ে গেছি। ততক্ষণে আরো পাঁচ ছেলে মেয়ে ঘরে এসে দাঁড়িয়েছে। বিমল এগিয়ে গিয়ে মার গায়ে হাত রেখে বলল, কে বলল তুমি পাগল হয়ে গেছো? ছি, মাথায় চোট লেগে সব ভুলে যাচ্ছিলে কিছুদিন, এখন তো ভালো হয়ে গেছো মা। ভালো হয়ে গেছি? নীরজা ফ্যাল ফ্যাল দৃষ্টিতে তাকিয়ে বলেন, ভালো হয়ে গেছি তোরা বলছিস? বলছি তো, এই তো এখন তোমার সব কিছু মনে আছে, দেখো না চিনতে পারছো না আমাদের? চিনতে পারবো না তোদের? সহজ মানুষের মতন স্বাভাবিক একটু হাসি হেসে ফেললেন নীরজা। হাসি ফুটল ছেলে মেয়েদের মুখে। বলো তো আমরা কে, নাম বলো তো সকলে। কি যে বলে, সত্যি পাগল পেলি নাকি আমায়? পূরবী এগিয়ে আসে, বলে, মা তোমার টুটুল এবার অভিমান করে আসেনি। আবার টুটুল। সাত বছরের ধাড়ি ছেলেকে নিয়ে দিদির এই আদিক্ষেতা কারোরই ভালো লাগে না। নীরজাও বিরক্তি কুটিল দৃষ্টিতে তাকান মেয়ের দিকে। তুমি সেবার ঘর থেকে তাড়িয়ে দিয়েছিলে, তাই টুটুলের অভিমান হয়েছে। অভিমান হয়েছে? নীরজা ভেঙিয়ে বলে ওঠে। তা তোমারই বা অভিমান নেই কেন? আবার আসো কোন লজ্জায়? তোমাকেও তো দূর করে দিয়েছিলাম সেদিন। ধন্যবাদ। গল্পের প্রথম পর্ব আজ এখানেই শেষ হলো। খুব শীঘ্রই আসছে পরবর্তী পর্ব। আমার গল্প যদি আপনাদের ভালো লাগে, please like, comment and subscribe my channel.